আসসালামু আলাইকুম। আজকে আমি যে মুভিটি শেয়ার করব, আমি জানি মুভিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। গল্পের প্রথমে আমরা মিনসু নামের একটি ছেলেকে দেখতে পাই, যে কিনা অফিস শেষে খুব দ্রুত বাসায় চলে আসে। মিনসু বাসায় আসলে আমরা একটি কুকুর দেখতে পাই যার নাম ছিল রুনি। মিনসু রুনিকে অনেক ভালোবাসত। সে রুনিকে সবসময় বাইরে হাঁটতে নিয়ে গেলেও আজ তার একটি বিশেষ কাজ থাকায় সে তাড়াতাড়ি রেডি হয়ে রুনিকে বাসায় রেখে বেরিয়ে পড়ে। এরপর মিনসু একটি ক্যাফেতে গেলে দেখতে পায় সেখানে তার গার্লফ্রেন্ড সিয়ন তার জন্য অপেক্ষা করছিল। আসলে তাদের রিলেশনের এক হাজার দিন পূরণ হওয়ায় আজ মিনসু সিয়নকে বিয়ের জন্য প্রপোজ করে। সিয়ন তখন মিনসুর প্রপোজালে অনেক বেশি খুশি হলেও একটু পরে সিয়ন বলে, তোমাকে আমার একটি সিক্রেট কথা বলতে চাই। আসলে আমার কুকুরে অনেক অ্যালার্জি। তুমি যখন রুনিকে নিয়ে আমার সাথে দেখা করো তখন আমার অনেক কষ্ট হয় এবং আমাকে এইসব অ্যালার্জির ঔষধ খেতে হয়। কিন্তু আমরা যদি বিয়ে করি তখন হয়তো আমাকে সব সময় এইসব ঔষধ খেতে হবে, যা ভবিষ্যতে আমাদের বাচ্চার উপরও এফেক্ট ফেলবে। তুমি রাগ করবে ভেবে আমি তোমাকে এতদিন এসব কথা বলিনি। মিনসু তখন ব্যাপারটা বুঝতে পারে। মিনসু তখন বলে, আমার অনেক রিলেটিভ আছে যারা রুনিকে অনেক পছন্দ করে, আমি তাদের বললে তারা রুনিকে অবশ্যই অ্যাডপ্ট করে নিবে। পরের সিনে আমরা একটি জিমে কিম নামের একজনকে দেখতে পাই, যে ছিল মিনসুর কাজিন। সে সবসময় কোনো না কোনো ঝামেলায় পড়েই থাকে। কিমের নিজেরও একটি ক্যাফে ছিল, কিন্তু সেটি তেমন একটা চলতো না। এদিকে কিম তার লকারে মোবাইল ফোনটি রাখতে গিয়ে সেটি নিচে পড়ে ডিসপ্লে ভেঙে যায়। কিম তখন দুঃখে কাঁদতে থাকে আর বলে, শালা এমনিই পকেট ফাঁকা, তার উপর এখন এইটা ঠিক করার টাকা কই পামু। এরপর মিনসু এবং তার কাজিন কিম একটি বারে দেখা করে। মিনসু সব খুলে বললে কিম বলে, রুনিকে আমাদের পরিবারের কেউই অ্যাডপ্ট নিবে না, এর চেয়ে ভালো বরং তুই আমার ইনস্টাগ্রামে একটি পোস্ট কর, দেখবি একটা না একটা ব্যবস্থা হবেই, আর এর বদলে তুই আমার মোবাইলের ডিসপ্লে ঠিক করে দিবি। মিনসু রাজি না হলেও কিম বলে, ভাই আমার জন্য এতটুকুও করতে পারবি না? মিনসু তখন রাজি হয়ে যায়। রাতে বাসায় গিয়ে মিনসু রুনিকে দেখে অনেক মন খারাপ হয়। যাই হোক, পরের দিন কিম মিনসুকে নিয়ে একটি মহিলার সাথে দেখা করে, যে কিনা মিনসুর কুকুরটি অ্যাডপ্ট করতে চায়। এদিকে সেই মহিলার ছোট বাচ্চাটি ঘুমে থাকায় সে বারবার ইশারা করছিল যেন কোনো আওয়াজ না হয়, কিন্তু ঘটনা হয় উল্টো। কথা বলতে বলতে হঠাৎ কিমের ফোন বেজে ওঠে। মিনসু তখন কিমকে ইচ্ছে মতো গালি দেয়। একটু পরে আবার মিনসুর ফোন বেজে উঠলে কিমও তখন মিনসুকে ইচ্ছে মতো বকতে থাকে। মহিলাটি অনেক কষ্টে রাগ কন্ট্রোল করলেও একটু পরে যখন আবারও ফোন বেজে ওঠে, মহিলা রেগে মেগে তাদের চলে যেতে বলে।
এরপর তারা আরেকজনের বাসা যায়, কিন্তু সেখানে গিয়ে বুঝতে পারে লোকটি কুকুরের ব্যাপারে কিছুই জানে না। মিনসু তখন তার এত ভালোবাসার কুকুরটি তাকে অ্যাডপ্ট দিতে রাজি হচ্ছিল না। এরপর কিম মিনসুকে তার ক্যাফের একজন পরিচিত কাস্টমারের কাছে নিয়ে যায়, যার কাছেও কিমের কুকুরটির মতো একটি কুকুর ছিল, কিন্তু কিছুদিন আগে সেটি মারা গিয়েছিল। এরপর তারা লোকটির সাথে কথা বলে জানতে পারে তার ছেলে কুকুরটিকে অনেক ভালোবাসত, কিন্তু কুকুরটি মারা যাওয়ায় তার ছেলে অনেক কষ্ট পায়। মিনসু তখন ছেলেটির সাথে একা একা কথা বলতে গেলে ছেলেটি প্রথমে দরজা না খুললেও মিনসুর ইমোশনাল কথায় ছেলেটি তাকে রুমে ঢুকতে দেয়। মিনসু তখন ছেলেটিকে তার কুকুরের ছবি দেখালে ছেলেটি বলে, এটি তো একদম আমার কুকুরের মতোই দেখতে, আরে এটা তো আমারই কুকুর। মিনসু তখন বলে, আরে না, এটা আমার কুকুর, ওর নাম রুনি। ছেলেটি বলে, তুমি মিথ্যা বলছো। মিনসু আর ছেলেটি তখন তর্ক লেগে যায়। এক পর্যায়ে তারা দুজনে মারামারি করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত ছেলেটি মিনসুকে মেরে অজ্ঞান করে ফেলে। এদিকে কিম বলে, এতক্ষণ লাগে নাকি কথা বলতে? কিম তখন গিয়ে দেখে মিনসু খাটে পড়ে আছে। কিম ভাবে সে হয়তো কথা বলতে বলতে ঘুমিয়ে গেছে। কিম তখন ইচ্ছে মতো বকতে বকতে সেখান থেকে চলে আসে। মিনসু তখন বলে, এই ছেলেকে মরে গেলেও আমার কুকুর দিব না। এরপর তারা দুজন ড্রিঙ্কস করে। মিনসু কাঁদতে কাঁদতে বলে, আমার মা মারা যাওয়ার পর রুনি সবসময় আমার একাকিত্ব দূর করত। যাই হোক, একটু পর কিম মিনসুকে খুশি করার জন্য তার কাঁধে করে বাড়ি নিয়ে যেতে থাকে। পরের দিন কিম মিনসুকে তার এক চাচার কথা বলে, যার নিজেরও একটি কুকুর ছিল, আর সে কুকুর অনেক পছন্দ করায় তাকে বললে হয়তো সে রুনিকেও মানে মিনসুর কুকুরটিকেও অ্যাডপ্ট করতে রাজি হয়ে যাবে। যেমন ভাবা তেমন কাজ, কিন্তু ঘটনা ঘটে উল্টো। কিমের চাচা কিমের কিছু বলার আগেই উল্টো বলে, আমরা কয়েক মাসের জন্য ইউকে যাব, তোমাকে আমার কুকুরটি ততদিন দেখাশোনা করতে হবে, আর তোমার থেকে আমি যে তিরিশ হাজার টাকা পেতাম সেগুলোও আর তোমাকে দিতে হবে না, তুমি শুধু আমার কুকুরটির খেয়াল রাখবে। বেচারা কিমের আর কি করা, না চাইতেও তার চাচার কুকুরটি সাথে নিয়ে আসতে হয়। এদিকে মিনসু তো রেগে মেগে ফায়ার। রাতে বাসায় এসে মিনসু কুকুর দুটিকে গোসল করায়। ওদিকে কিম মোবাইলে জুজু আইল্যান্ড নামক একটি জায়গার সন্ধান পায়, যেখানে যে কেউ চাইলে তাদের কুকুরগুলো অ্যাডপ্ট দিতে পারে। মিনসু তাই পরের দিন অফিস থেকে ছুটি নিয়ে কিমকে সাথে করে জুজু আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয় এবং সাথে রুনি এবং কিমের চাচার দেওয়া সেই কুকুরটিকেও নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর তাদের গাড়ির পাশ দিয়ে একটি গাড়ি যাচ্ছিল, যেখানে সুন্দর একটি কুকুর ছিল। কিমের কুকুরটি অনেক ভালো লাগে। এদিকে তার ফোনের ডিসপ্লে ভাঙ্গা থাকায় সে কুকুরটির ছবি তোলার জন্য চুপি চুপি মিনসুর ফোন দিয়ে ছবি তুলতে থাকে। হঠাৎ মিনসুর গাড়ি একটি ঝাঁকুনি খেয়ে কিমের হাত থেকে মোবাইল ফোনটি পড়ে যায়। এটি দেখে মিনসু অনেক হাসতে থাকে, কারণ সে তো জানতো না এটি তারই ফোন ছিল।
এরপর কিম বলে, ভাই জীবনে কারো কাছে কখনো ক্ষমা চাইনি, তুই আমারে মাফ করে দে। মিনসু তখন সন্দেহ হওয়ায় সে ফোন চেক করে বুঝতে পারে, আরে এটি তো কিমের ফোন। মিনসু তখন সাথে সাথে গাড়ি থেকে নেমে দৌড়ে গেলে দেখতে পায় তার ফোনেরও ডিসপ্লে ভেঙে গিয়েছে। রাগে মিনসু কিমকে মারার জন্য দৌড়াতে থাকে। হঠাৎ গাড়ির পাশে আসলে কিম একটি বক্স দেখতে পায় যেখানে অনেকগুলো পাপিস ছিল। এরপর তারা দুজন পাশেই একটি অ্যানিমেল সেন্টারে যায়। মিনসু কিমের গাড়ি রেখে ভিতরে একটি মহিলার সাথে কথা বলতে গেলে মহিলাটি জানায় তাদের এখানে প্রয়োজনের তুলনায় অনেক বেশি কুকুর হয়ে গিয়েছে, আর রাখা সম্ভব নয়। এদিকে মিনসু আসলে কিম বলে, একটা কাজ তো ঠিকমতো করতে পারিস না, আমাকেই গিয়ে ব্যবস্থা করতে হবে। এরপর কিম সেই মহিলার সাথে দেখা করলে সেই মহিলা একটি কুকুর দেখিয়ে কিমকে এমন একটি ইমোশনাল স্টোরি শোনায় যে কিম নিজেই কেঁদে দেয়। এরপর কিম ফিরে আসলে মিনসু বলে, তোর পেট ফুলা কেন? কিম বলে, কই না তো, তুই গাড়ি চালা। মিনসু বলে, আমার রাগ উঠে যাবে, ভালোই ভালোই বের কর। এরপর কিম সেই কুকুরটি বের করে বলে, দেখ ওর নাম থর। মিনসু কিমের এসব উল্টোপাল্টো কথায় রেগে মেগে ফায়ার হয়ে যায়। যাই হোক, যেতে যেতে রাত হওয়ায় তারা একটি বৃদ্ধ লোকের বাড়িতে আশ্রয় নেয়। সকালে মিনসুর ঘুম ভাঙলে সে কিছু চেঁচামেচি আওয়াজ শুনতে পায়। মিনসু বাইরে গিয়ে দেখে সেই বৃদ্ধ লোকেরও একটি কুকুর ছিল, কিন্তু সে মোটেও কুকুরটির কোনো যত্ন নিত না, উল্টো কুকুরটিকে সে মারছিল। মিনসুর এসব দেখে অনেক মায়া হলে সে টাকা দিয়ে কুকুরটি বৃদ্ধের কাছ থেকে কিনে নেয়। ঘুম থেকে উঠে কিম এসব দেখে চুপচাপ থাকে, কারণ সে কিছু করতে গেলে উল্টো আরও ঝামেলা তৈরি হয়। একটু পরে তারা রওনা দিলে কিছুক্ষণ পর তারা জুজু আইল্যান্ডে এসে পড়ে। কিম তখন একটি ক্যাফেতে গিয়ে সেই জায়গার খোঁজ করায়। তখন সেই ক্যাফেতে বসে থাকা একটি মহিলা কিমকে গুন্ডা ভেবে ভীষণ একটা দৌড় দেয়। কিমও তখন তার পিছু পিছু দৌড়াতে থাকে। একটু পরে মহিলাটি থামলে কিম তাকে সব খুলে বলে। এরপর মহিলাটি রাজি হয়ে যায় আর তাকে একটি অ্যাড্রেসে আসতে বলে। কিম আর মিনসু তখন সেই অ্যাড্রেসে গেলে দেখতে পায় সেখানে অনেক কুকুর রয়েছে আর সেখানে তাদের অনেক ভালো যত্ন নেওয়া হয়। তারা তো মনে মনে প্রায় ঠিকই করে নিয়েছিল যে রুনিসহ সকল কুকুরগুলোকে তারা এখানে রেখে যাবে। এরপর তারা এমিন নামের একটি মেয়ের সাথে দেখা করে, যে কিনা সব কিছু দেখাশোনা করত। মানে এমিনের বাবা ছিল অনেক ধনী, কিন্তু এমিনের শারীরিক সমস্যার কারণে সে হাঁটতে পারত না, তাই সে শখ হিসেবে কুকুর অ্যাডপ্ট নিয়ে তাদের দেখাশোনা করত। মিনসু আর কিম তার সাথে দেখা করে সব কিছু খুলে বলে যে তার তিন বছরের রিলেশন, এখন তারা বিয়ে করতে যাচ্ছে, বা তার গার্লফ্রেন্ডের কুকুরের অনেক অ্যালার্জি, এছাড়াও বাকি কুকুরগুলো কীভাবে পেল তাও বলে। এমিন তখন তাদের কুকুরগুলো অ্যাডপ্ট নিতে রাজি হয়। মিনসু তখন বলে, আমার কুকুরটির নাম রুনি, সে অনেক ভালো। এমিন তখন বলে, এইসব জেনে আমার কোনো কাজ নেই, ওরা শুধু ঠিকমতো খাওয়া দাওয়া খেলাধুলা করতে পারবে, নিশ্চিত থাকো। মিনসু আর কিমের তখন এমিনের এই ব্যাপারটি একদমই ভালো লাগেনি। মানে এমিন কুকুরগুলো দেখাশোনা করার জন্য অনেক লোক রাখলেও সে পার্সোনালি তেমনভাবে কোনো খেয়াল রাখে না। কিন্তু কিম আর মিনসু তো এমন একজনকে খুঁজছে যে তাদের কুকুরগুলো নিজের মতো করে ভালোবাসে রাখবে। কিম তখন বলে, আমি এতগুলো কুকুর ওর কাছে রেখে যেতে পারবো না, ও তো কুকুরগুলোর নামও জানতে চায় না। এরপর কিম বলে, আমি তোর উপকার করতে গিয়ে উল্টো আরও ঝামেলা বাড়িয়ে দিয়েছি। আমি সিদ্ধান্ত নিয়েছি এই সকল কুকুরগুলো এখন থেকে আমি নিজে দেখাশোনা করব। মিনসু তখন বলে, কিন্তু এতগুলো কুকুর দেখাশোনা করতে গেলে তোর ক্যাফে কে দেখবে? কিম বলে, আমার ক্যাফেটি হবে একটি ডগ ক্যাফে, যেখানে কাস্টমাররা আমাদের ডগের সাথে সময় কাটাতে পারবে, তবে বাইরে থেকে কেউ কোনো কুকুর আনতে পারবে না, মানে শুধু আমাদের কুকুরগুলোই থাকবে। কিমের এই আইডিয়াটি মিনসুর অনেক পছন্দ হয়। মিনসু তখন বলে, তোর না একটি কফির মেশিন প্রয়োজন? তুই যেহেতু আমার এত উপকার করেছিস, তাই আমি তোকে একটি কফি মেশিন কিনে দিতে চাই। কিম বলে, আমার জন্য এত টাকা খরচ করলে তোর বউ তো রাগ করবে। মিনসু বলে, সমস্যা নেই, হাতে পায়ে ধরে কোনোভাবে ম্যানেজ করে নিব। কিম তখন মজা করে বলে, তাহলে আয়, তোকে শিখাই কিভাবে মেয়েদের কাছে ক্ষমা চাইতে হয়। কিম তখন বলে, প্রথমে এভাবে বসবি, তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে মাথা বাঁকা করে কথা বলবি, তাহলে সত্যি সত্যি মনে হবে। এই বলে দুইজন হাসতে থাকে। এদিকে পরের দিন মিনসু কিমের বাড়িতে গিয়ে সকল কুকুরগুলো রেখে দেয়, যেখানে তার প্রিয় কুকুর রুনিও ছিল। এদিকে মিনসু রাতে বাসায় আসার পর রুনিকে দেখতে না পেয়ে অনেক কান্না করতে থাকে। তাই পরের দিন সকালে খুব ভোরে মিনসু একটি পুরাতন বাড়িতে যায়। আসলে এই বাড়িটি একসময় মিনসু আর তার মা থাকতো এবং সাথে রুনিও ছিল। মিনসুর মা মারা যাবার পর মিনসু একটি ছোট ফ্ল্যাটে থাকতে শুরু করে আর এত বড় বাড়িটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু মিনসু আজ খুব ভোরে এসে বাড়িটি পরিষ্কার করা শুরু করে। সব কিছু পরিষ্কার করা শেষ হলে মিনসু তার গার্লফ্রেন্ড সিয়নকে ফোন করে সেখানে আসতে বলে। আসলে তার গার্লফ্রেন্ড ছিল এয়ার হোস্টেজ। একটু পর তার গার্লফ্রেন্ড এসে বেশ অবাক হয়, কারণ সে এই বাড়িটির কথা আগে জানতো না। মিনসু তখন তাকে সব খুলে বলে যে সে আর তার মা আগে এখানেই থাকতো। যাই হোক, মিনসু তখন সিয়নকে তার কুকুর রুনির ব্যাপারে বলে যে সে রুনিকে কত ভালোবাসে। সে রুনিকে বাইরে একটি ছোট ঘর করে দেবে থাকার জন্য। রুনি যেন সিয়ন মানে তার গার্লফ্রেন্ডের আশেপাশে না যায়, সে সবসময় খেয়াল রাখবে।
সিয়ন তখন মিনসুর রুনির প্রতি এত ভালোবাসা দেখে অনেক মুগ্ধ হয়ে যায়, তাই সে এতে রাজি হয়ে যায়। মিনসু তখন খুশিতে সিয়নকে জড়িয়ে ধরে। এরপর লাস্ট সিনে আমরা দেখতে পাই কিমের সাথে তার বাগানে সকল কুকুরগুলো খেলাধুলা করলেও রুনি একপাশে মন খারাপ করে বসেছিল। একটু পরেই সেখানে মিনসু আসে। রুনি তখনই মিনসুকে দেখে অনেক খুশি হয়ে যায় আর তার কাছে দৌড়ে চলে আসে। আর মিনসুও তখন খুশিতে রুনিকে জড়িয়ে ধরে। আর এভাবেই একটি অসাধারণ সিনের মাধ্যমে মুভিটি শেষ হয়ে যায়। আজকের গল্পটি সত্যি আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।